হ্যালো ভিউয়ার্স, চলুন গুণের একটি ম্যাজিক ট্রিক্স শিখে নেই। লক্ষ্য করুন, এই যে দেড়ের সাথে আপনার দুইয়ের গুণন কিভাবে করব খুব দ্রুত সেটি আমরা দেখে নিই। প্রথম হচ্ছে 2 দিয়ে একের সাথে গুণন করবো, তাহলে 2 একে 2। এরপরে হচ্ছে 0.5-এর সাথে 2 গুণন করলে এই যে যাকে গুণন করবেন সে অর্ধেক হয়ে যায়, তাহলে অর্ধেক হয়ে যাওয়া মানে হচ্ছে 1 ইকুয়ালস টু 3 হয়ে যাওয়া। এবার চলুন পরেরটি একই নিয়মে দেখে নিই। এইখানে প্রথমে 4 দিয়ে 2-এর সাথে গুণন করব, 4 দুগুণা 8 হবে, তাহলে 8 আর যোগ হচ্ছে এই যে 0.5-এর সাথে 4 গুণন করলেই 4-এর অর্ধেক হয়ে যাবে, তার মানে হচ্ছে 2, তাহলে এখানে কত হচ্ছে 10 হচ্ছে। লক্ষ্য করুন একইভাবে আমরা পরেরটি করে নিই, তাহলে 3 6 18, তাহলে প্রথমে 18 লিখলাম, যোগ, তাহলে 0.5-এর সাথে 6 গুণন করলে 6-এর অর্ধেক হয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাবে হচ্ছে 3, তাহলে 18 আর 3-এ কত হবে 21 হয়ে যাবে। এবার একইভাবে 4 নাম্বার দেখি, তাহলে 4 আটটা 32, তাহলে এখানে 32 লিখলাম, যোগ এই যে 0.5 দিয়ে যদি 8কে গুণন করি তাহলে 8-এর অর্ধেক হয়ে যাবে, তাহলে এখানে 4 হয়ে যাবে, তাহলে এখানে কত হবে 36 হয়ে যাবে। এখন পরেরটি 5 নাম্বারটি হচ্ছে আপনারা করে উত্তরটি দ্রুত বলে দেন। ধন্যবাদ সবাইকে।